আপনি কোন রাজনীতি করেছেন, সে রাজনীতির কি কাগজ আছে, আপনি কোন পোস্টে ছিলেন, মিটিং মিছিলের কি কাগজ আছে, মামলা আছে কিনা, এফআইআর আছে কিনা, ওয়ারেন্ট আছে কিনা।
আমি
আপনি বললেন আর এটা কি ছেলের হাতের মোয়া অ্যাসাইলাম দিয়ে হয়ে যাবে আপনার? যদি সত্যি রাজনীতি না করে থাকেন, মামলা হামেলা ঝামেলা না হয়ে থাকে, মিথ্যা আবেদন করবেন, কটা দিন রিফিউজ হয়ে যাবে। সুতরাং করতে হয় করব, এই ধরনের অ্যাসাইলামের পক্ষে আমি নই। দেখি কলার কি আছেন। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি একটা প্রশ্ন হলো, আমি আমার একটা হিউম্যান রাইট আপার ট্রাইব্যুনাল আছে, বা আমি চাইলাম এটা বাদ দিয়ে অ্যাসাইলাম করে দিতাম। আমাদের কোনো অ্যাসাইলাম কোনো সিস্টেম আছে ভাই? অ্যাসাইলাম কিছু করা যায়নি, আমার প্রায় সিক্সটিন ইয়ার্স হয়ে গেছে।
না, এখন অ্যাসাইলামটা বলতে হবে আপনি জীবনের ভয়কে। আপনি কোন রাজনীতি করেছেন, সে রাজনীতির কি কাগজ আছে, আপনি কোন পোস্টে ছিলেন, মিটিং মিছিলের কি কাগজ আছে, মামলা আছে কিনা, এফআইআর আছে কিনা, ওয়ারেন্ট আছে কিনা।
আমি।
আপনি বললেন আর এটা কি ছেলের হাতের মোয়া অ্যাসাইলাম দিয়ে হয়ে যাবে আপনার? হবে না। যদি সত্যি রাজনীতি না করে থাকেন, মামলা হামেলা ঝামেলা না হয়ে থাকে, মিথ্যা আবেদন করবেন, কটা দিন রিফিউজ হয়ে যাবে, মিথ্যার দায় রিফিউজ হয়ে যাবে। সুতরাং করতে হয় করব, এই ধরনের অ্যাসাইলামের পক্ষে আমি নই। আপনার জীবনে ভয় থাকলে অবশ্যই করবেন। তখন আমাকে আপনি বলতে হবে না অ্যাসাইলাম করতে পারবো কিনা, আপনি বলবেন আমার এই এই গ্রাউন্ড আছে, আমার অ্যাসাইলামটা কতটুকু শক্ত। সুতরাং যারা বলে অ্যাসাইলাম করতে পারবো কিনা, তাদের করার আরো গ্রাউন্ড নেই। আমার দুই দশকের অভিজ্ঞতা এটা বলে যে আমার এটা শেষ, ওইটা করতে পারবো কিনা। আমরা এটাকে মেরি গো রাউন্ড বলি, ইকোনমিক মাইগ্রেন্ট বলি। অর্থাৎ আমি প্রথমে ইউরোপিয়ান মার্সি হয় নাই, কেয়ার ওয়ার্কার মার্সি হয় নাই, ডিপেন্ডেন্ট করার চেষ্টা করছি সেটা হয় নাই, তারপর হিউম্যান রাইটস করছি, এখন আপার ট্রাইব্যুনাল আছে, এখন একটা অ্যাসাইলাম মেরে দেখি। এটা প্রপার ওয়ে না, পয়সা নষ্ট করার একটা ধান্দা। আপনার হয়তো পয়সা আছে বেশ ভালো, সেই পয়সা অন্য আরেকজন মেরে দেবে। আমাদের মতো আইনজীবীর নামধারী প্রতারকটা ওই পয়সাটা মেরে দেবে। ইনশাআল্লাহ মাশাআল্লাহ আসেন অ্যাসাইলাম মারেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ অ্যাসাইলামে হবে না।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.